দাদা আরো ভাইব্রেশনটা যে আছে না, আরো জিরো হয়ে যাবে। ডবল ডবল সকাল লাগিয়ে দিয়েছি, যেহেতু ভাইব্রেশন একদম জিরো। কন্টিনিউ আপনারা পুরো দিনভর চালাও, কিন্তু শরীরে যন্ত্রণা হবে না।
আমি দিয়েছি, ঠিক আছে,
এই দেখুন, এইদিকে সেলফ স্টার্টের অপশন দেওয়া আছে। এদিকে যদি দেখবেন তো সেলফ স্টার্টের অপশন দেওয়া আছে। সাইলেন্সার উপরে জালি, ফ্রন্টে হুইল কিন্তু এটাও দিয়ে রেখেছি, ঠিক আছে। এলইডি একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছোটা ছোটা এলইডি দিয়া। ফেন্ডারটা ভাঙবে নাকি তো আমি চাপি করে দেখাবো, ফেন্ডার ভাঙবে না।
আছে,
আমার ওজন যদি বলবে তো কমসে কম নাই তো সত্তর পঁচাত্তর কিলো। এক সাইডেই আমি দাঁড়িয়ে গেলাম, দেখুন। নমস্কার, জোহার, প্রণাম।
ঠিক আছে,
কেমন আছে বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছেন। তো অনেকদিন পরে বাংলা চ্যানেলে আমি একটা নতুন সিরিজের মেশিন নিয়ে করে এসেছি। নতুন তো বলবো না, এর আগে আমি কামার পরিবার দেখাইছি, আজকে কিন্তু আপনারাকে আমি রেটো ইঞ্জিনের পরিবার দেখাবো, সেটাও পেট্রোল ইঞ্জিনের। হ্যাঁ বন্ধুরা, আজকে এক দুই তিনটা টপ মডেল রেটো। জানো রেটো আপনারা যদি গুগলে সার্চ করবে তাহলে পাতা করতে পারে যে রেটো ENGINE কতটাই ফেমাস। তো কিষান বন্ধুরা, সব থেকে প্রথম আমরা শুরু করব। আমাদের কাছে একদম নর্মাল কোয়ালিটি, জনটা বলে একদম কোনো তামঝাম নাই, না সেলফ আছে না লাইট আছে। দেখতে পারো যে আমাদের একটা খুবসুরত মেশিন, যেটা আগে আমি প্রথমবার থেকে বিক্রি করে আসছি, ঠিক আছে। ওটাই আগে হুইল ছিল না, এখন আমি হুইল লাগিয়ে দিয়েছি, যেহেতু আপনাদেরই ডিমান্ড ছিল যে গোবিন্দ ভাই ঘর তড়ি ক্ষেত আর ক্ষেত থেকে ঘর পর্যন্ত নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য সুবিধা হবে, তার জন্য ফ্রন্টে হুইল লাগাই দেওয়া আছে। সাথে সাথে যদি কিষান বন্ধুরা আপনারা দেখবেন তো সাইলেন্সারের উপরে জালি দেওয়া আছে, আর ফিল্টার ওই নর্মাল ফিল্টার জোনটা রেটই থাকে, সব দিন চলে আসছে তো ওইটাই দেওয়া আছে, যেমন হুন্ডাই থাকে সেম ওই কোয়ালিটির দেওয়া থাকবে। যদি ইঞ্জিনের কোয়ালিটি বলবে তো এটা আমাদের সাড়ে সাত এইচপির, মনে করো যে এটা সাড়ে সাত এইচপির ENGINE আছে, পৌনে দু লিটারের গিয়ার বক্স, আর ফেন্ডারের কোয়ালিটি বহুত হেভি আছে। যদি কিষান বন্ধুরা আপনারা বলবেন যে ফেন্ডারের চাপি করে দেখাও যে ফেন্ডারটা ভাঙবে নাকি, তো আমি চাপি করে দেখাবো, ফেন্ডার ভাঙবে না। আমার ওজন যদি বলবে তো কমসে কম নাই তো সত্তর পঁচাত্তর কিলো। এক সাইডেই আমি দাঁড়িয়ে গেলাম, দেখুন, ঠিক আছে। তো ফেন্ডারের কোয়ালিটিও অনেক বেশি দিয়ে আছে। সাথে হারেক নাট বোল্ট প্রিমিয়াম কোয়ালিটির, এইটাই হলো যে নাট বোল্ট আপনারাকে গোল্ডেন কালারের দেখাবে। এই দেখুন, নাট বোল্ট আপনারাকে গোল্ডেন কালারের দেখাচ্ছে। যেহেতু কিষান বন্ধুরা আপনারা সালো সাল পর্যন্ত চালাতে পারবে, আপনাদের কোনো মতেই যেমন জং কিংবা কোনো কিছু এসব লাগে না। দ্বিতীয় নম্বর হচ্ছে এটা হলো প্রথম থেকে হ্যান্ডেলটা আরো লং করা হয়েছে। লং করা মানে এই দেখুন, আমি আপনাকে দেখাবো, এখান থেকে আমি নামবো এক হাত পর্যন্ত এখান থেকে হ্যান্ডেলটা বার করা হয়েছে। যেহেতু যখন আপনি চালাবেন যেমন ভাইব্রেশনটা একদম কম হয়ে যায়, ঠিক আছে। দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্সের সাথে আসছে। এখানে যদি দেখবে তো একটা টর্চের সুবিধা দিয়ে আছে। বাই চান্স যদি অন্ধকার হয়ে গেল আপনার জমিতে, তো ঘর পর্যন্ত আসার জন্যেই টর্চের সুবিধাটা দেওয়া আছে। সাথে সাথে বন্ধুরা আপনারা যদি দেখবেন তো মানে একদম RATO ENGINE তো আপনারাকে প্রথম থেকেই দেখিয়ে নিয়ে করে আসছি। তিন লিটারের টাঙ্কি, সাতশো এম এল এর ENGINE অয়েল, ঠিক আছে। আর ENGINE এর কোয়ালিটি বহুতই জবরদস্ত আছে। এখন আপনারা বলবেন যে গোবিন্দ ভাই প্রাইস তাইলে তো বাড়বে, তো না, বিলকুল বাড়বে না, প্রাইস অনেকেই কমে দিব। কেননা প্রথম থেকে মাত্র পাঁচ হাজার টাকা আরো কম করে দিয়েছি, মাত্র চল্লিশ হাজার টাকায়। রোটাভেটারটা দেখুন, রোটাভেটার বত্রিশ ব্লেডের থাকছে, সাথে ডিচার, কাল্টিভেটর, লেভলার, যে কোনো অ্যাটাচমেন্ট একটা আপনারা নিতে পারেন। চল্লিশ হাজারে RATO ENGINE ভারতবর্ষে প্রথমবার একমাত্র গোবিন্দ ভাই আপনারাকে দিতে পারবে, সাথে রোটাভেটার, সাথে ডিচার, টানাফাল ইয়া ফির লেভলার, যে কোনো অ্যাটাচমেন্ট আপনারা নিতে পারেন। তো বন্ধুরা, তারপরে যদি আপনারা দেখবে তো আমাদের কাছে আর একটা মডেল এসে গেছে, ঠিক আছে। এখন বলবে যে গোবিন্দ ভাই দেখতে তো একই দেখাচ্ছে, এটাও সেম দেখাচ্ছে, এটাও সেম দেখাচ্ছে, তো বলবো না, এটাই আলাদা কোয়ালিটি কিছু করা আছে দাদা। পেছন দিকে যদি দেখবে তো এটা সোকার লাগিয়ে দেওয়া আছে, সোকার। আপনাদের এই ডিমান্ড ছিল যে গোবিন্দ ভাই সোকার লাগাবার কি দরকার, তো আমি বলবো দাদা আরো ভাইব্রেশনটা যে আছে না আরো জিরো হয়ে যাবে, ডবল ডবল সোকার লাগিয়ে দিয়েছি, যেহেতু ভাইব্রেশন একদম জিরো, কন্টিনিউ আপনারা পুরো দিনভর চালাও কিন্তু শরীরে যন্ত্রণা হবে না, ঠিক আছে। ভাইব্রেশন বিলকুল জিরো, হ্যান্ডেলে লং করা আছে, টচের সুবিধা দেওয়া আছে, আর ENGINE এর কোয়ালিটি তো সেম আছে, যেটা এটাই আছে সেটাও এটাই আছে, ঠিক আছে। সব ENGINE এর কোয়ালিটি একই আছে, RATO ENGINE এর কোয়ালিটি সব একই আছে। সাড়ে সাত এইচপির সোকারওয়ালা মেশিনটা আপনারাকে কত টাকা পড়বে সেটা আমি আপনারাকে জানকারি দিব। তো বন্ধুরা আমি বলবো যে এই যে আমাদের মেশিনটা আছে, এটাও দেখতে পাচ্ছেন ফ্রন্টে হুইল আছে, সাইলেন্সারের উপরে জালি আছে, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ক্লাচ, দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্সের গিয়ার, তিন লিটারের টাঙ্কি, খুবসুরত টাঙ্কি দেওয়া আছে একদম, ঠিক আছে। তিন লিটার পর্যন্ত তেল, এইখানে এক জালি দিয়ে আছে, যেহেতু যদি আপনারা কাঁচড়া টাচড়া ডালেন তো যেমন ডাইরেক্ট যায় না, ঠিক আছে, জালি দিয়ে আছে। আর এটার প্রাইস কিষান বন্ধুরা বলবো আমি আপনারাকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। পঁয়তাল্লিশ হাজারের মধ্যে ঘরতড়িক ডেলিভারি হবে। বত্রিশ ব্লেডের রোটার, টিচার, কাল্টিভেটার ইয়া ফির লেভলার, এই তিনটা যে কোনো অ্যাটাচমেন্ট আপনারা নিতে পারেন। তো আপনারা দেখলেন যে সোকার সিস্টেমও মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারাকে মিলে যাচ্ছে কিন্তু। তো RATO ENGINE এ এত সুন্দর সিরিজ যে আমি নিয়ে করে এসে গেছি, মানে আপনাদের জন্যেই যে আপনাদের ডিমান্ড ছিল আজ পুরা করতে চাইলেছি, আর পুরা ভারতবর্ষে এটা চলবে, পুরো ফেমাস হবে। কেন পেট্রোল ENGINE এখন আপনারা দেখছেন যে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজারে চায়না ENGINE আনছে, ওখানে লিখে দিচ্ছে জাপান টেকনোলজি কি কিছু এরকম একটা লিখে দিচ্ছে। দাদা লিখলে হবে না, ঠিক আছে, ENGINE এর কোয়ালিটি দেখতে হবে।
গ্যারেন্টি দেখতে হবে, অনেক কিছু আছে, ঠিক আছে। তো চায়না ENGINE ের ভরসায় একদম থাকো না, কেননা যদি ওটা আপনাকে মিলছে তিরিশ হাজার, তুমি ভাবো যে ইন্ডিয়ায় নিয়ে করে আসছে, ও আরো কত কম নিয়ে করে আসছে, তো অত কমের মেশিনে কি করে আপনার হাল চলবে, ঠিক আছে। তো একটুকু যখন নিবে তো ভালো নিবারই চেষ্টা করো, আমার রিকোয়েস্ট এইটাই। তারপরে বন্ধুরা আপনারা দেখবেন যে আমাদের কাছে আরো একটা মডেল আছে, যেটা হচ্ছে লাইট সিস্টেম। আপনারা দেখছো যে এটা লাইট লাগা আছে, লাইট লাগা আছে মানে ব্যাটারিও দেওয়া আছে। এই দেখুন ব্যাটারি থাকে না, কিন্তু ব্যাটারির সিস্টেম আমি দিয়েছি। এই দেখুন এইদিকে সেলফ স্টার্টের অপশন দেওয়া আছে, এদিকে যদি দেখবেন তো সেলফ স্টার্টের অপশন দেওয়া আছে। সাইলেন্সার উপরে জালি, ফ্রন্টে হুইল কিন্তু এটাও দিয়ে রেখেছি, ঠিক আছে। এলইডি একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছোটা ছোটা এলইডি দেওয়া আছে। যদি দেখবেন তো এটারও হান্ড্রেড লং করা আছে, ফেন্ডার ওই লাগা আছে, same engine, same fender, same gear box, টোটালটাই same আছে, কিন্তু আলাদা আলাদা ফিউচারের সাথে। এটা যদি না নেবে ওটা নাও, ওটা যদি না নেবে সেটা নাও, মানে পছন্দ আসবেই আসবে। একটা মডেলে আমি কাজ করিয়েই না দাদা। তো ঠিক আছে, এর প্রাইস বলবো কত পড়ছে, কিংবা মেশিনের তেল কত খাবে। কিষান ভাইয়ের অনেক ডিমান্ড থাকে যে মেশিনের তেল কত খাবে আর এক ঘন্টায় কতক্ষণ পর্যন্ত আমরা হাল বাইতে পারবো। তো আমি বলে দিচ্ছি, বত্রিশ ব্লেডের রোটার মানে তিন থেকে সাড়ে তিন ফুট এটা হাল বাইবে, সাতশো থেকে আটশো এম এল মানে তোমার তেল খাবে, আর ঘন্টাতে এক বিঘার উপরে দেড় বিঘা পর্যন্ত আপনারা এটাই হাল চাষ দিতে পারবেন। আর যদি সবজি নিরাই গুড়াই করো, অনেক রকম কিষান ভাইয়ের কাম থাকে, তো যে কোনো কাজ হবে। কেননা এর যে রোটার আছে অ্যাডজাস্টেবল ওয়ালা রোটার আছে, আপনি যদি এই পিনটা খুলে দিবেন এখান থেকে বার হয়ে যাবে, এই পিনটা খুলে দিবে এখান থেকে বার হয়ে যাবে, এই পিনটা খুলে দিবে, মানে টোটালটাই অ্যাডজাস্টেবল, সব আলাদা আলাদা আপনারা রোটার গুলা করতে পারবেন। মানে ছোট ছোট সবজি ক্ষেতের জায়গাতেও আপনারা এটা চালাতে পারবেন। তো বন্ধুরা সেম এটাও আমি নিয়ে করে এসেছি সেম অফারের সাথে, রোটার তো থাকছেই, তোমার ডিচার, লেভলার, কাল্টিভেটর যে কোনো অ্যাটাচমেন্ট আপনারা নিতে পারেন। আর মাত্র পঁয়তাল্লিশ হাজারে লাইট, সেলফ, ফ্রন্টে হুইল, আর ওটাও কি RATO ENGINE, আপনারাকে বাড়ি পর্যন্ত ডেলিভারি, ট্রান্সপোর্ট চার্জ একদম লাগবে না। তো বন্ধুরা এখন আপনারা সওয়াল করবেন যে হ্যাঁ গোবিন্দ ভাই, আমাদের তো মেশিন পছন্দ এসেছে, কি করে অর্ডার করব, কি কিভাবে যোগাযোগ করব। তো স্ক্রিনে দেখো একটা নাম্বার চলছে, একটা নয় দুটো নম্বর চলছে। তো যে কোনো নম্বরে আপনি ফোন করতে পারেন, ফোন করার পরে আমাদের টিমের সাথে কথা বলতে পারেন, আমাদের টিম ফোন তুলবে, আপনারাকে জানকারি দিবে যে কিভাবে মেশিনটা পারচেস করতে পারবে। যদি আপনারা দেড়শো, দুশো, তিনশো যে কিলোমিটার থেকে আপনারা ভিডিওটা দেখছেন, তো অবশ্যই টাটানগর, জামশেদপুর, ঝাড়খণ্ড আমাদের কোম্পানি রয়েছে, এখানে আপনারা আসতে পারেন, একে করে দেখে করে পারচেস করে আপনারা নিয়ে যেতে পারেন। হ্যাঁ, যদি আরও দূর দারাজ থেকে দেখছেন কিংবা কোনো কাজে আপনি ব্যস্ত আছেন, তো একটুকু ডরাবার কিছু নেই। মাত্র পাঁচ হাজার টাকা আমাদের কোম্পানির খাতায় আপনারাকে জমা করতে হবে। পাঁচ হাজার টাকা জমা করলেই এই মেশিনটা যদি পঁয়তাল্লিশ হাজার দাম আছে, আপনি মাত্র পাঁচ হাজার টাকা দিয়েছেন। যখনই আপনার নজদিক ট্রান্সপোর্ট পৌঁছবে আপনি ভেরিফাই করে নেবেন, ইয়ানি মেশিনটা দেখে নিতে পারেন, ওখানে খুলে করে নাই, পেটির মধ্যে থাকবে, আপনাকে দুটো ছিদ্র থাকবে, আপনারা দেখতে পাবেন। সেখানে দেখার পরে পেমেন্টটা করে দিলেন, ঘর তড়িক ডেলিভারি, ফিটিং কিভাবে, সব টোটালটাই জানকারি আমাদের টিম আপনারাকে দিবে। তখন মাত্র চল্লিশ হাজার টাকা আপনাকে লাগবে। হ্যাঁ বন্ধুরা, তো কেমন লাগলো আজকের RATO ENGINE ের যে সিরিজ আমি আপনারাকে দেখালাম, আশা করি ভিডিওটা ভালো লাগে থাকে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা Kisan Mitro Bangla চ্যানেলে আমার আরেকটা ভিডিও আসে, নতুন নতুন কোয়ালিটি মেশিন নিয়ে করে আসি আপনাদের জন্যে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটাই এতই, মিলবো আলো নেক্সট ভিডিও। ততক্ষণ ধরে গোবিন্দ ভাইকে ইজাজত দিবেন। নমস্কার, জয় জওয়ান, জয় কিষান।